জনম ভরে একদিনও না দেখলাম তারে, আমার এই ঘরখানায় কে বিরাজ করে, লালন সাইজির বাণী। ও যার আপন খবর আপনার হয় না, একবার আপনারে চিনতে পারলে যাবে অচেনারে চেনা। আপন ঘরের খবর নে না, অনায়াসে দেখতে পাবি কোনখানে সার বারামখানা। এই ধরনের নিবেদন আছে লালন সাইজির অনেক। আর আরবিও একটা প্রবাদ আছে, আরবি এই কথাটা হাদিসও না, আবার কোরআন মাজিদের আয়াতও না, কিন্তু আমাদের দেশে প্রচলিত আছে দীর্ঘ কয়েকশো বছর ধরে। ফকির পাড়ায়, সাধু পাড়ায় এটা শোনা যায়, মোল্লা পাড়ায় তেমন শোনা যায় না, মসজিদ পাড়ায় শোনা যায় না। সেটা হলো মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে ব্যক্তি নিজকে চিনলো সেই ব্যক্তি তার প্রভুকে চিনলো। এটা ঢালাও ভাবে বলা হয়। আসলে বিষয়টা হলো যে ব্যক্তি তার শ্বাসকে চিনছে সেই ব্যক্তি তার প্রভুকে পাবে, চিনবে। নফস শব্দের দুটা বা দুটি অভিধা আছে, দুটো অভিধা আছে। নফস, নুন ফা সিন, নফসওয়াদ, নুন ফা সিন দ্বারা দুটো অভিধা আছে। একটা অভিধা দ্বারা বোঝায় ব্যক্তি নিজ, আর এইটার বহুবচন হলো হ্যাঁ নুফুস। ব্যক্তি নিজ, এই নফসের বহুবচন হলো নুফুস। আরবিতে বচন তিন প্রকার, এক বচন, দ্বিবচন, বহুবচন। ইংলিশে এটাকে বলে সিঙ্গুলার, ডুয়াল এন্ড প্লুরাল। তো আরবিতে বচন তিন প্রকার হওয়ার কারণে নাফস, নফসানে, নুফুসুন, ব্যক্তি নিজ। আর আরেকটা অভিধা আছে, সেই অভিধাটা হলো নফস শব্দের অর্থ শ্বাস, এইটার বহুবচন হলো আনফাস। এই আনফাসের জিকির করে অনেকে শোনা যায় না, এটার নাম কি? পাঁচ আনফাস। এই চরমোনাই থেকে এগুলো বের হয়েছে যে পাঁচ আনফাস বা পাঁচ আনফাস ওরা যেটা বলে ওদের পরিভাষা অনুযায়ী, এইটা হলো দমে দমে জিকির করা, শ্বাসে শ্বাসে স্মরণ করা। জিকির শব্দের অর্থ হলো স্মরণ। তাহলে ওই শব্দটার, ওই বাক্যটার অর্থ হচ্ছে, বাক্যটা যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, এই বাক্যটার অর্থ হবে যে ব্যক্তি তার শ্বাসকে চিনেছে, ডান শ্বাস বাম শ্বাস। আরবিতে পবিত্র কোরআন মাজিদ থেকে তিন ধরনের শ্বাসের সন্ধান পাওয়া যায়। এটাকে ওরা বলে নফস, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না।
ডান শ্বাস, বাম শ্বাস আর মধ্যম শ্বাস বা দোদুল্যমান শ্বাস। এ ব্যাপারে কোরআনে এই তিনটা আয়াতের ব্যাপারেই স্পষ্ট বলা আছে। এই তিনটা আয়াতে কোরআনে স্পষ্টই আছে, আর অন্য কিছু নাই। তো এগুলো আমরা বুঝি যে নফসে আম্মারা হলো ডান শ্বাস, নফসে লাওয়ামা হলো বাম শ্বাস, আর নফসে মুতমাইন্না হলো মধ্যমা বা দোদুল্যমান। এটাকে আমরা বাংলায় বলি ইড়া, পিঙ্গলা আর সুষমনা। সুষমনা হলো স্বয়ং স্পাইনাল কর্ড বা মস্তিষ্ক থেকে মেরুদণ্ডের মধ্যে দিয়ে যে মোটা শিরাটা গেছে, এটাকে বলা হয় স্পাইনাল কর্ড ইংলিশে। আর এইটাকে ফার্সিতে বলে কিমিয়াস রগ। রগ শব্দটা ফার্সি কিন্তু, কিমিয়াস রগ, মোটা শিরা, বুঝাইছে? এই মোটা শিরাকে বলা হয় নফসেল মুতমাইন্না। এই ব্যাপারে পবিত্র কোরআনে যে আয়াতটা আছে, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাহ। এটা হলো ওই নফসে মুতমাইন্নার আয়াতটা। আর নফসে আম্মারার আয়াতটা হলো ইন্না নাফসি আম্মারাতু বিসুই। বাংলা অর্থ হলো নিশ্চয় নফসে আম্মারা মন্দ প্রবণ। নফসে আম্মারা মন্দ প্রবণ, এইটার যদি অরিজিনালিটি, এইটার বাস্তবতা জানা না থাকে, কোন নফস ওরা কাকে নফস বলে, কেউ সেক্সুয়াল অর্গান বা যৌনতন্ত্রকেও নফস বলে। নফস ঠিক করেন আগে, আপনার কিন্তু নফস ঠিক নাই। এই ধরনের ফকির পাড়ায় কথা আছে না? নফস তো ঠিক হয় নাই। ওরা নফস মানে বোঝে যে সেক্সুয়াল অর্গান বা যৌনতন্ত্র, তার মানে ওরা বোঝে যে এই শিশ্ন আর যোনি হলো নফস। আবার কেউ কেউ বলে যে নাভির নিচের যারা সাধন করে তাদের কিন্তু ফকিরই নাই, নাভির নিচে কোনো ফকিরই নাই, ফকিরি নাভির উপরে আছে। ফকির পরে এইসব কথা আছে, ভালো করে বোঝো। ওর বাপে হলো নাভির নিচে, আর দাদাও নাভির নিচে, ওও নাভির নিচে ফকির, আর ওই বলে বেড়াইতেছে নাভির নিচে কোনো ফকিরই নাই।
বুঝতে পারছো? এই কথাটার রহস্য হলো যে জরায়ু মুখটা যে জায়গায় পড়ে সেটা নাভি মূলে পড়ে, নাভি মূলের উপরে জরায়ুর তলাটা, আর জরায়ুর যে মুখটা সেটা নাভি বরাবর পড়ে। এই নাভি থেকে যোনিনালীর মুখ পর্যন্ত যে 6 ইঞ্চি বা 7 ইঞ্চি জায়গা, এইটা হলো জনন নালী বা যোনি নালী। তাহলে বোঝা গেল যে ওরা এই যোনি নালীতে বা জনন নালীতে সাধন ভজন করে না। ওই যে ওই ফকিররা, যে নাভির নিচে কোনো সাধন ভজন নাই। হ্যাঁ, এই যে এই কথাটা যে পুরা বাটপাড়ি, পুরা মূর্খতা, পুরা অজ্ঞ। পবিত্র কোরআন কি বলছে? পবিত্র কোরআন বলছে ইন্না জাহান্নামা কানাত মিরসাদ, নিশ্চয় নরক হলো মহাকাশ গবেষণা কেন্দ্র। ভালো করে বোঝো। তাহলে এখানে নরক দ্বারা জনন নালীকে বোঝাইছে, আর মিরসাদ বা অবজারভেটরি, ইংলিশে বলে অবজারভেটরি, আর বাংলায় বলে মহাকাশ গবেষণা কেন্দ্র। এই মহাকাশটা হলো এখানে জরায়ু। ওই যে আকাশ পাতাল সূত্র, আমার এই যে এই বইটা দেখবে আধ্যাত্মিক সূত্রাবলী, এই বইটার ভিতরে আকাশ পাতাল সূত্রটাই যাবে। আকাশ পাতাল সূত্রটা যখনই দেখবে, আকাশ ভূমিও হতে পারে, আকাশ পাতালও হতে পারে ক্ষেত্র বিশেষে। ওই সূত্রে লেখা আছে যে প্রেক্ষিত যাই হোক, শক্তিশালীটা আকাশ আর দুর্বলটা হলো ভূমি বা পাতাল, বড়টা আকাশ, ছোটটা ভূমি বা পাতাল। এই একটা সূত্র দ্বারা কিন্তু তুমি সারা পৃথিবীর এই যত মরমীবাণী আছে, এ যেমন জালাল, লালন, বিজয়, দ্বিজদাস, হাওড়ে গোসাই, রাধারমন, রাধাবল্লভ, এদের যতগুলো মরমী বাণী আছে, আর সাম্প্রদায়িক জগতে যতগুলো ধর্মগ্রন্থ আছে, ধর্মগ্রন্থ প্রায় শতাধিক হতে পারে। আমার এই যে এই বইটার নাম হলো আধ্যাত্মিক বিদ্যা পরিচিতি, এখানে দেখবে বিশ্ববিখ্যাত 27টা ধর্মগ্রন্থের নাম দেওয়া আছে, 27টা তো আছেই, আবার একই ধর্মগ্রন্থের অনেকগুলো অনেকগুলো মতবাদ গড়ে উঠছে। তাহলে সারা পৃথিবীতে এখন সাম্প্রদায়িক মতবাদ আছে 4300। উইকিপিডিয়া অনুযায়ী, উইকিপিডিয়া সার্চ দিয়ে দেখবে যে উইকিপিডিয়া অনুযায়ী এখন পর্যন্ত সারা বিশ্বে সাম্প্রদায়িক মতবাদ, যেটা ধর্মীয় মতবাদ, এই যে উগ্রবাদ, সাম্প্রদায়িকবাদ, এর সংখ্যা প্রায় 4300, 4300। এই 4300 সাম্প্রদায়িক মতবাদের মধ্যে প্রায় শতাধিক ধর্মগ্রন্থ আছে। এই সকল ধর্মগ্রন্থ তোমার মুখস্থ হয়ে যাবে। একটা সূত্রধারে অর্ধেক শেষ। ভালো করে বুঝো, আমি কিন্তু আলোচনায় বলি যে 70,000 পর্দার আড়ে থাকে কাদের গনি, এক ভদ্রলোক গান লিখছে, 70,000 পর্দার আড়ে থাকে কাদের গনি, মানে আল্লাহকে মিন করতেছে আর কি। আমি আমার আলোচনায় বলি যে তোর ৬৯,৯৯৯টাই আমার আলোচনায় কাটবে। যে কিসের পর্দা ছিল? জ্ঞানের পর্দা। কিসের পর্দা ছিল?
জ্ঞানের পর্দা।
খুব ভালোভাবে মনে রাখতে হবে। আবার আলোচনা শুনলে একটা পর্দা খালি বাকি থাকবে, যেটা লালন বলছে যে আমি কেমনে খুলিব সে ঘর দেখিব চোখে, একটা বাকি থাকবে। আর ৬৯,৯৯৯টাই শেষ। এ হলো এক ব্যাখ্যা। আর দ্বিতীয় ব্যাখ্যা হলো ৭০,০০০ পর্দার আড়ে থাকে কাদের গণি। এই যে আমার এই বইটার নাম হলো আত্মতত্ত্ব ভেদ পৌরাণিক সংখ্যা, অষ্টম খণ্ড। এই অষ্টম খণ্ডে এই ৭০,০০০-এরও ব্যাখ্যা আছে, ৭০,০০০-এর একেবারে গাণিতিক সমাধান আছে।
Thanks for watching. Lots of love.